থমথমে ভারত বাংলাদেশ সীমান্ত। ভারতের সীমান্তরক্ষী বাহিনীর স্পর্ধায় হতবাক এই অঞ্চলের মানুষ। কোনো ধরনের অনুমতি ছাড়াই বাংলাদেশের বেশ কয়েকটি সীমান্তে প্রবেশ করে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করা হয়েছে। তবে এইসব প্রচেষ্টা নস্যাৎ করে দিয়েছে বিজিবি ও স্থানীয় জনগণ। বুধবার চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের চৌকা সীমান্তের ওপারে ভারতের সুখদেবপুর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর কাঁটাতারের নির্মাণ নিয়ে সোমবার থেকে স্থানীয়দের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। বিজিবি ও স্থানীয়দের বাধায় শেষ পর্যন্ত পিছু হটতে বাধ্য হয় বিএসএফ। এ নিয়ে বিজিবি ও বিএসএফ এর মধ্যে বৈঠকও হয়েছে। নবাবগঞ্জ সীমান্ত ছাড়াও নওগাঁতেও একই ঘটনা ঘটেছে। ধামইরহাটের বস্তাবইর সীমান্তে বিএসএফ কাঁটাতারের বেড়া দিতে গেলে তাদের কাজ বন্ধ করে দেয় বিজিবি। এছাড়া ঝিনাইদহেও ভারতের দখলে থাকা বাংলাদেশের ৫ কিলোমিটার জায়গা উদ্ধার করেছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী। সীমান্তে বেড়া নির্মাণ সহ নানা ইস্যুতে বর্তমানে দুই দেশের মধ্যে চলছে উত্তেজনা। ভারতের গণমাধ্যম দ্য হিন্দুর দাবি, আপত্তি সত্ত্বেও এখনও নাকি পশ্চিমবঙ্গের মালদহ জেলার কালিয়াচরে কাঁটাতারের বেড়া দিচ্ছে বিএসএফ।
177-এর মেইন পিলার 2S এলাকায় এখানে 1200 গজ কোনো কাঁটাতারে বেড়া নাই।
ভারত বাংলাদেশের মধ্যে ৪০৯৬ কিলোমিটার সীমান্ত আছে, যার ২২১৬ কিলোমিটার লম্বা সীমান্ত আছে পশ্চিমবঙ্গের সাথে। এর মধ্যে কিছু কিছু স্থানে নেই কাঁটাতারের বেড়া। হঠাৎ করেই গত কয়েকদিন ধরে এসব স্থানে কোনো রকম অনুমতি ছাড়াই কাঁটাতারের বেড়া নির্মাণে মরিয়া হয়ে উঠেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ।
2 দিন ধরে বিএসএফ এখানে কাঁটাতারে বেড়া দেওয়ার জন্য মাটির খনন কাজ করছিল। তো আমরা দুইবারই বিজিবির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই এবং তারা কাজ বন্ধ করতে বাধ্য হয়।
বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী এবং স্থানীয়দের বাধায় সেসব স্থান থেকে পিছু হটতে বাধ্য হয় বিএসএফ। বলা চলে সেসব এলাকা থেকে রীতিমতো ভয় পেয়ে পালিয়ে গেছে তারা। সেখানে কাঁটাতারের বেড়া দিতে না পেরে এখন সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে ভারত। বসানো হয়েছে অত্যাধুনিক প্রযুক্তি। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, অবৈধ অনুপ্রবেশ চোরাচালান বন্ধে সীমান্তে অত্যাধুনিক নজরদারি ব্যবস্থা বসিয়েছে ভারত।
বিজিবি অধিনায়ক পর্যায়ে ফ্ল্যাগ মিটিং হয়েছে এবং ফ্ল্যাগ মিটিংয়ে দুই পক্ষই আলোচনায় আমরা সম্মত হয়েছি।
বাংলাদেশ ভারত মধ্যকার সম্পর্কের পরদ তলানিতে, সে কারণে ভারত এখন ৪০০ কিলোমিটার বেড়াবিহীন সীমান্তে স্থায়ী এবং অস্থায়ী বেড়া নির্মাণে তৎপর হয়ে উঠেছে। এই কার্যক্রমে একসাথে কাজ করছে কেন্দ্র এবং রাজ্য সরকার।
এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিজিবি হেডকোয়ার্টার এবং বিএসএফ হেডকোয়ার্টারের চিঠি বা এগ্রিমেন্ট ছাড়া কোনো ধরনের কনস্ট্রাকশন এখানে কোনো কাজ করবে না।
বিএসএফের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন, অরক্ষিত সীমান্তের বেশিরভাগই বেড়া নির্মাণের কাজ শেষ করার প্রক্রিয়ার মধ্যে রয়েছে। তিনি আরও বলেন, আন্তর্জাতিক সীমান্তের ১৫০ গজের মধ্যে কোনো স্থায়ী বেড়া নির্মাণ বা কোনো বেড়া নির্মাণের অনুমতি নেই। আমরা তা করতে গেলে বিজিবির অনুমতি নিতে হবে। এই ধরনের একাধিক বৈঠক চলছে বলেও জানায় এই কর্মকর্তা।
এরই ধারাবাহিকতায় রাজশাহীর সেক্টর কমান্ডার মহোদয় বিএসএফ এর সেক্টর কমান্ডারের সাথে মাহাদীপুরে সার্ফেল ফ্ল্যাগ মিটিং করবে।
সম্ভাব্য অনুপ্রবেশ, মানব পাচার এবং চোরাচালান রোধে বাংলাদেশের সাথে বেড়াবিহীন আন্তর্জাতিক সীমান্তে নিরাপত্তা জোরদারের কথা বলছে ভারতীয় গণমাধ্যম। এজন্য ঐতিহ্যবাহী কৌশলের সাথে অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে কঠোর নজরদারি ব্যবস্থা চালু করা হয়েছে। এর মধ্যে রাত্রিকালীন ক্যামেরা, মোশন ডিটেক্টর এবং ইম্প্রোভাইজ অ্যালার্মও বসিয়েছে বিএসএফ।
একটা উত্তেজনা বিরাজ করছে, তো এইভাবে আমি জনগণকে আশ্বস্ত করতে চাই, বিজিবি সীমান্তে অতন্দ্র প্রহরী হিসেবে কাজ করছে, আমাদের টহল জোরদার করা আছে, আমাদের যথেষ্ট জনবল আছে। আমরা অন্যান্য সময় যেভাবে সীমান্ত নিরাপত্তা রেখেছি, এই বর্তমান পরিস্থিতিতেও আমাদের সীমান্ত নিরাপদ থাকবে।